আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, জাল হাদিস পর্ব ২। হাদিসটা হয়তো অনেকেই বুঝে নেই। তো হাদিসটা ছিল আনা আহমাদু বিলা মিম ওয়া আনাল আরবু বিলা আইন, যে আমি মিমবিহীন আহমদ এবং আইনবিহীন আরব। এর অর্থ কি, এর মানে কি? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আমি মিমবিহীন আহমদ এবং আইনবিহীন আরব, এটা হয়তো অনেকে বুঝে নাই। আচ্ছা, আমি যদি ছোট্ট করে একটু ব্যাখ্যা করি যে মিমবিহীন আহমদ, যে আলিফ হা মিম দাল আহমদ, যে আহমদ থেকে যদি আমি মিম বর্ণটি শেষ করে দেই, ফেলে দেই, তাহলে থেকে আহাদ, আলিফ হা দাল মিম বাদ। তো আহাদ কি? আহাদ এটা একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে এক ও অদ্বিতীয়। এটা হচ্ছে আল্লাহ তাআলার নাম। যে আহাদ আল্লাহ তাআলার নাম, এর অর্থ এক ও অদ্বিতীয়। তাহলে এখন কি? সুতরাং যদি আমি বলি যে মিমবিহীন আহমদ, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আনা আহমাদু বিলা মিম, মানে মিম ব্যতীত আহমদ, তো মিম বাদ দিয়া নিলে থাকে আহাদ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অর্থ কি দাঁড়ালো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যে বললেন, এর অর্থ হলো যে মিম ব্যতীত আহাদ হওয়ার অর্থ তিনি আল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। তারপরে ওয়া আনাল আরবু বিলা আইন, যদি আরব শব্দ থেকে যে আমি আইন ব্যতীত আরব, আমি যদি আইন বাদ দিয়ে ফেলি শুধুই থাকে রব। আর রব এটাও আরবি শব্দ, আর রব অর্থ প্রতিপালক। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব বলা হয় একমাত্রই প্রতিপালককে। তো এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, যদি এটা কথা বলেই থাকেন যে আনাল আরবু বিলা আইন, যে আমি আইন ব্যতীত আরব, এর অর্থ কি, কি দাঁড়ালো? আর রব অর্থ প্রতিপালক। মোট কথা এর অর্থ দাঁড়ালো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বুঝাইতে চাইলেন যে আনা রব, আনা রব, আমি প্রতিপালক, আমি প্রভু, এরকম কিছু। নাউজুবিল্লাহি মিন যালিক, আল্লাহ মাফ করেন, এই কথা তো কখনোই বলবেন না। তা আইন ব্যতীত আরবের অর্থ হচ্ছে তিনি প্রতিপালক তথা আল্লাহ তাআলা। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজের ব্যাপারে নিজে এই কথা বুঝাইতে চাইলেন যে আনা আহাদ, আমি একক অদ্বিতীয়, আহাদ আল্লাহ তাআলা, রব আল্লাহ তাআলা, নিজে কি নিজের ব্যাপারে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বুঝাইতে চাইলেন? এটা ব্যাখ্যা করার প্রয়োজন নাই, এটা সাধারণ মানুষও বুঝতে পারবে যে এটা একটা মিথ্যা কথা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা মিথ্যা কথা ছড়ানো হচ্ছে, এটা আল্লাহ রসুলের হাদিস নয়। তো এই কথাটাই অনেকে বুঝে নেই। আপনি দেখেন, আহমদ থেকে মিম বাদ দেন হয়ে যায় আহাদ, আরব থেকে আইন বাদ দেন হয়ে যায় রব। এই রব আর আহাদের ব্যাখ্যা করলেই তো বোঝা যায় যে কতটা জঘন্য, কতটা জঘন্য হয় এই অর্থগুলো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। যারা কথাটা বোঝেন নাই আশা করি বুঝতে পারছেন। তো এই জাল হাদিস রচনা করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।